তোমরা যারা প্রথম সেমিস্টারে এমডিসি ফিলোসফি সাবজেক্টটি নিয়ে পড়ছো, একটু সৎভাবে বলো তো, লিখিত পরীক্ষা আমরা সবাই জানি থার্টি ফাইভ, অর্থাৎ পঁয়ত্রিশের মধ্যে আমাদের লিখিত পরীক্ষা। তো এই টোটাল পঁয়ত্রিশের মধ্যে তিরিশ প্লাস নম্বর পাওয়া কি অসম্ভব মনে হয় না? নাকি মনে হয় ঠিকমতো পড়তে পারলে এই বিষয়টা পুরোপুরি সম্ভব? আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তোমাদের এই ভয়টাই আমি দূর করে দেবো। তো যাই হোক, আমি বাপ্পি বিশ্বাস তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই study care WB ইউটিউব চ্যানেলে। ভিডিওটি শুরু করার আগে তোমাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, যে নোটপত্রের প্রাইস ছিল আগে ছয়শো পঞ্চাশ টাকা, এখন এই নোটপত্রটাই তোমরা পেয়ে যাচ্ছ মাত্র two hundred forty nine rupees, অর্থাৎ দুইশো উনপঞ্চাশ টাকায়। এখানে যোগাযোগ করে এখনই নোটপত্রটা সংগ্রহ করো। তো যাই হোক, ক্লাসটা দেখে, মানে পুরোপুরি ক্লাসটা দেখে তারপরে সংগ্রহ করো, তোমাদের পুরো বিষয়টা কিন্তু বুঝতে সুবিধা হবে। এই মুহূর্তে ছাত্রছাত্রীদের যে প্রবলেমগুলো হচ্ছে, আমরা এমডিসির ফিলোসফির সম্পূর্ণ সিলেবাসটা ঘেঁটে দেখেছি, একটা হিউজ সিলেবাস, আর ফিলোসফি মানে দর্শন, একটা কঠিন সাবজেক্ট, তো একটা অনেক বড় কিন্তু অধ্যায়, যেখানে টোটাল চারটা অধ্যায় রয়েছে, সম্পূর্ণ একটা সিলেবাস, হিউজ সিলেবাস। আর এই দর্শন থেকে কিন্তু প্রশ্নগুলো ঘুরিয়ে ফিরিয়ে আসে, এটা আমাদের দ্বিতীয় যে প্রবলেম আর কি। তৃতীয় প্রবলেম হচ্ছে এই সিলেবাস থেকে যে কোশ্চেনগুলো আসে, সেই কোশ্চেনের যে চারটা অপশন, সেই চারটা অপশন কিন্তু একদম সিমিলার মনে হয়, মনে হচ্ছে যেন প্রত্যেকটা অপশনই যেন সঠিক, তোমরা এখান থেকে দেখেই নিতে পারো। আর এমনও মনে হচ্ছে বা এমনও প্রবলেম অনেক ছাত্রছাত্রীরা ফেস করে, যারা সব কিছুই তো পড়ে, আবার এক্সাম হলে গিয়ে কি করে আট থেকে দশ নম্বর স্কোর করে চলে আসে এবং ফলস্বরূপ কী হয়, এই সাবজেক্টে ফেল করে। এমন অনেক ছাত্রছাত্রী আছে যারা এখন হয়তো থার্ড সেমিস্টারে রয়েছে কিংবা ফিফথ সেমিস্টারে রয়েছে, তোমাদের এই প্রথম সেমিস্টারে এমডিসি ফিলোসফিতে ব্যাকলগ রয়েছে, তোমরা হয়তো আট থেকে দশ পেয়েছো। কারণটা কি? কারণ একটাই, তোমরা এক্সাম ওরিয়েন্টেড এমসিকিউ প্র্যাকটিস ঠিকমতো করো নাই। আর আজকের ভিডিওটা তার জন্যই। তো প্রথমেই এই সমস্যার সমাধান করতে গেলে আমি যেটা বলছি আর কি, এই সমস্যার সমাধানের জন্যই আমি বানিয়েছি এমডিসি ফিলোসফির একটা ব্রহ্মাস্ত্র নোটপত্র। এটা কোনো সাধারণ নোটপত্র না, তোমরা এখানে দেখতেই পাচ্ছ, এটা কিন্তু এক্সাম ওয়েপেন। এক্সাম ওয়েপেন মানে এক্সামের পাশ করার জন্য একটা অস্ত্র। পাশ করলে ভুল হবে, পাশ করার কথাটা বললে ভুল হবে, পাশের একটা ভালো স্কোর করে তোমরা এই সেমিস্টারটা শেষ করতে পারবে। এই নোটপত্রে তোমরা কি পাবে, একটু নিচে আসি, এখানে সিলেবাসটার জায়গায় আসি, এখানে কোশ্চেনের জায়গাটাতে আসি। এই নোটে তোমরা পেয়ে যাবে মোটামুটি তিনশো পঞ্চাশ মানে সাড়ে তিনশো প্লাস এমসিকিউ উইথ অ্যান্সার, সম্পূর্ণ এমডিসি ফিলোসফি সিলেবাস থেকে বাছাই করা প্রশ্ন উইথ অ্যান্সার তোমরা পেয়ে যাচ্ছ এমসিকিউগুলো। আর তোমরা সবাই জানো এমসিকিউ কোশ্চেন ঘুরিয়ে পেঁচিয়ে আসে, তো তার জন্যই কিন্তু এই নোটপত্রটা একদম সহজ সরল সমাধান। প্রিভিয়াস ইয়ার কোশ্চেন প্যাটার্নগুলো আমরা মাথায় রেখে এই নোটপত্রটা তৈরি করেছি। প্রিভিয়াস ইয়ার্স মানে এর আগের বার যে টাইপে বা যেমনভাবে পরীক্ষায় কোশ্চেন এসেছে বা বারবার পরীক্ষায় আসার সম্ভাবনা থাকা কনসেপ্ট বেসড যে এমসিকিউ সেগুলো আমরা এখানে সলভ করেছি। তো কি মানে দাঁড়ালো, যেটা পড়বে সেটাই পরীক্ষায় আসবে এমন একটা নোটপত্র তোমরা আমাদের এখানে পেয়ে যাচ্ছ। শুরুতেই প্রাইস ডিসকাশন করে দিয়েছি, আগে ছিল six hundred fifty rupees, present price six hundred fifty থেকে কেটে দিয়ে মাত্র two hundred forty nine rupees. এই হচ্ছে আমাদের যোগাযোগ নম্বর, এখানে যোগাযোগ করে নোটপত্র সংগ্রহ করো। সাড়ে তিনশো তিনশো পঞ্চাশ প্লাস কোশ্চেন পড়া আহামরি ব্যাপার না, দুই দিনেই কিন্তু সম্পূর্ণ করতে পারবে, দুই দিনেই সম্পূর্ণ করতে পারবে তার গ্যারান্টি আমি দিচ্ছি, কারণ কিভাবে পড়বে সেটা বলে দিচ্ছি। দর্শন কাকে বলে, কোনো অপশান দেখতে হবে না, ডাইরেক্ট উত্তর। জ্ঞানের মৌলিক ও মূলগত অনুসন্ধান কি আমরা দর্শন বলবো। প্রথম কোশ্চেন পড়া শেষ, সেকেন্ড কোশ্চেনে তোমরা চলে আসবে। তো এবার দেখো, আমি কোনো ফাঁকা প্রমিস করি না, কিন্তু একটা কথা দায়িত্ব নিয়ে বলছি, যদি এই নোটটা ঠিক মতো দুই থেকে, আবার বলছি দুই থেকে তিনবার প্র্যাকটিস করো, তাহলে পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষায় আহা আশা করি আঠাইশ প্লাস থেকে শুরু করে তিরিশ প্লাস স্কোর কিন্তু তৈরি করতে পারবে। তা পঁয়ত্রিশে পঁয়ত্রিশে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো না, কারণ এমসিকিউ কোথা থেকে কি আসবে বলা মুশকিল, কারণ এটা কিন্তু মুখস্থের জায়গা নয়। তো তিরিশ প্লাস অবশ্যই স্কোর করা পুরোপুরি অ্যাচিভেবল, এটা মাথায় রাখবে। আর এক্সাম সাইকোলজি অনুযায়ী কিন্তু এই এমসিকিউটা বা এমসিকিউ নোটপত্রটা যেটা আজকে তোমাদের দেখাচ্ছে, এটা কিন্তু তৈরি করা হয়েছে। একজন শিক্ষক হিসেবে আমি এটা অবশ্যই বিশ্বাস করি, পরীক্ষায় ভালো স্কোর তৈরি করার জন্য শুধু বই পড়া যথেষ্ট না, কোশ্চেন বুঝে পড়তে হয়, কোশ্চেন এলিমিনেট বা অপশন এলিমিনেট করতে জানতে হয়, যেমন কমন ট্র্যাপ ধরতে শিখতে হয়। এই নোটটা তোমাদের ঠিক এই জায়গাতেই কিন্তু কি বলে ট্রেন্ড করবে, ঠিক আছে। যেমন অপশন দেখো, দর্শন কাকে বলে, যুক্তির অবলম্বনে ধর্মীয় ভাবনা, এখানে একটা প্রাধান্য দিচ্ছে শুধুমাত্র ধর্মীয় ভাবনাটাকে। তাহলে প্রথমে তোমাদের অপশন এলিমিনেট করা শিখতে হবে, ঠিক আছে, যে এই অপশনটা আমাদের সঠিক উত্তর হচ্ছে না। তারপরে কি, বাস্তব জীবনের সমস্যার সমাধান, বাস্তব জীবনের সমস্যার সমাধান আহা হতে পারে সামথিং। জ্ঞানের মৌলিক ও মৌলগত বা মূলগত অনুসন্ধান, বিজ্ঞানের চূড়ান্ত রূপ, এটাও তো এলিমিনেটর একটা অপশন যেটা হচ্ছে না। তাহলে এইভাবে কিন্তু তোমাদের বিষয়টা প্র্যাকটিস করে নিতে হবে। আর আমাদের নোটপত্র যদি শুধুমাত্র কোশ্চেন আর অ্যান্সার, মানে অপশন অ্যান্সার থেকে শুরু করে পড়া, তাহলে তো আরও ভালো হয়। তো এই ছিল বিস্তারিত বিষয় বিষয়। তো এই ভিডিওতে আমি তোমাদের কিছু রিয়েল এমসিকিউ ডেমো দেখালাম, ঠিক আছে, আর কিভাবে অপশনগুলো কোনটা ভুল কিভাবে কি হচ্ছে সেটাও তোমরা দেখে নিলে। তো এই নোটটা সবচেয়ে বেশি কাজ কাজে আসবে যারা প্রথম সেমিস্টারে এমডিসি ফিলোসফি নিয়ে পড়ছো বা দর্শন নিয়ে পড়ছো। এটা হয়ে গেল প্রথম সেমিস্টারের রেগুলার। যারা থার্ড সেমিস্টারে রয়েছে প্রথম সেমিস্টারে ব্যাক আছে তোমরাও নিতে পারো, যারা ফিফথ সেমিস্টারে রয়েছে প্রথম সেমিস্টারে ব্যাক আছে তোমরাও কিন্তু এই নোটপত্রটা নিতে পারো। তো আমি চাই না তুমি অন্ধভাবে কিছু কিনো, এই ভিডিওটা ভালো করে আরেকবার দেখো, তুমি দেখেছো প্রত্যেকটা বিষয়, ডেমো এমসিকিউগুলো তোমাদের দেখালাম, তারপরে নিজের ফিউচার ডিসাইড তুমি নিজে করো, কারণ শেষ পর্যন্ত তোমার রেজাল্টের দায়িত্ব কিন্তু তোমার।
ঠিক আছে, শেষ পর্যন্ত তোমার রেজাল্টের দায়িত্ব কিন্তু তোমার অবশ্যই। একটা কথা মনে রেখো, তিরিশ প্লাস নম্বর ভাগ্যের ব্যাপার না, এটা স্ট্র্যাটাজি প্লাস রাইট মেটেরিয়ালের ফল। আর সেই রাইট মেটেরিয়ালের একটা সলিড অপশান হলো এমডিসি ফিলোসফির ব্রহ্মাস্ত্র এমসিকিউ নোটস। তো অবশ্যই এটা তোমাদের সামনে শেয়ার করলাম। এই রইল যোগাযোগ নম্বর, two forty nine rupees present price, আগে ছিল সিক্স হান্ড্রেড ফিফটি রুপিস, এটা কেটে দিয়ে এখন এটা price. Seven three eight four zero four one five three six নম্বরে যোগাযোগ করো। এখনও সময় রয়েছে, দুই থেকে তিন দিনের মধ্যেই কিন্তু সম্পূর্ণ নোটপত্র তোমরা পড়া শেষ করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।